হ্যালো বন্ধুরা, মাইসেলফ নরসিংহাজি, কল্যাণী নদিয়া ওয়েস্ট বেঙ্গল থেকে আমি বলছি। নেটওয়ার্ক বিজনেস বা ডাইরেক্ট সেলিং বিজনেস, এটা তো একটা ফালতু বিজনেস। আমার মধ্যেই ছিল এক সময়। লোককে ঠকানো বিজনেস বা লোকে লোককে পটানো বিজনেস। এই বিজনেস করে অনেকে মানে অতীতে বাপ দাদা কাকারা অনেকে সুইসাইড করেছে, অনেকে বাড়ি থেকে চলে গেছে, অনেকে মার খেয়েছে, বদনাম হয়েছে, অনেকে সংসার শেষ হয়ে গেছে, অনেকে ঘর বাড়ি বিক্রি করে দিয়ে সে দেনা পর্যন্ত শোধ করেছে। সে নেটওয়ার্কের কথা শুনলেই গা মনে হয় আগুনের মতো জ্বালাপালা করে। কিন্তু বাস্তবে এখন যেটা শুনলাম বা জানলাম, জানতে জানতে শিখলাম যে নেটওয়ার্ক বিজনেস কখনো ফালতু জিনিস নয়। আমেরিকাতে এই বিজনেস শুরু হয়েছে, সেখান থেকে ভারতবর্ষে এসেছে। যখন ভারতবর্ষে এসেছে তখন এই তারা ওই বিভিন্ন ধরনের তেল বিক্রি করতো, গাড়ির গাড়ি ধোয়ার তেল বিক্রি করতো ভারতবর্ষে এসে। কিন্তু ওই বিজনেস আমাদের ভারতবর্ষে চললো না, কেননা ওই গাড়ি ধোয়ার তেল কেমিক্যাল আমাদের ভারতবর্ষে চলে না। আমাদের ভারতবর্ষ হচ্ছে গরিব দেশ, ওখানে গাড়ি ঘোড়া তো কোথায় পাবে লোকে? সারা গ্রামে খুঁজলে একটা গাড়ি। এটা কি আর আমেরিকা? এটা কি আর আমেরিকা যে যেখানে সেখানে গাড়ি, প্রতিটা বাড়িতে গাড়ি? যাদের কাছে তেল ছিল তারা কি করবে? তেল তো আর ফেলে দিতে পারে না। তখন তারা ওই তেলগুলো গরু ছাগল ধোয়ার কাজে ব্যবহার করেছে। কোম্পানি তখন বন্ধ হয়ে গেছে। কিন্তু এই সিস্টেমটা, এই যে লোক একজনকে ধরতে পারলে একটা পার্সেন্টেজ, সে আরও দুজনকে ধরে দিতে পারলে একটা পার্সেন্টেজ, সে আরও দুটো আরও দুজনকে ধরে নিয়ে আসতে পারলে একটা পার্সেন্টেজ। কিন্তু আমাদের ভারতবর্ষ হচ্ছে ডুপ্লিকেট দেশ। অর্থাৎ তুমি যতই ভালো হও, যদি তুমি ভালো হও তাহলে তোমার ডুপ্লিকেট আমি করব। কিন্তু কিছু কিছু চিটিংবাজি লোক বা কিছু কোম্পানি ফ্রড, তারা কি করলো, টাকা দিয়ে টাকা ইনকাম করা শুরু করলো। এদেরটা হলো মানি মার্কেট, আর ডাইরেক্ট সেলিং বা নেটওয়ার্ক বিজনেসটা হলো পুরো একটা, আপনি আমাকে টাকা দেবেন, তার বিনিময়ে আমি আপনাকে একটা প্রোডাক্ট দেবো, একটা জিনিস দেবো। ধরেন মুদিখানা দোকানে আপনি কোনো জিনিস আনতে যাচ্ছেন, কি টাকা দিচ্ছেন একটা জিনিস পাচ্ছেন। আপনি জামা কাপড় কিনতে যাচ্ছেন, পয়সা দিচ্ছেন, জামা কাপড় পাচ্ছেন। তাহলে নেটওয়ার্ক বিজনেসটাও তাই, আপনি টাকা দিচ্ছেন, তার বিনিময়ে একটা জিনিস পাচ্ছেন। তাহলে এখানে তো কোনো চিটিংবাজি হচ্ছে না। কিন্তু ওই চিটিংবাজি বিজনেস নেটওয়ার্ক, ওরা নিজেরা নেটওয়ার্কের বদনাম করে দিয়েছে। তারা এই নেটওয়ার্কের সিস্টেমটাকে কাজে লাগিয়ে তারা কি করতো, টাকা মার্কেটিং করতো। অর্থাৎ টাকা দাও, ওই টাকা এক বছরে ডবল, ছয় মাসে ডবল, তিন মাসে ডবল। এই ডবলের চক্করে অনেকে ফেসে গেছে। আবার এমনও বলেছে, আপনি যদি পাঁচজনকে দিতে পারেন তাহলে আপনার যে জমানো টাকা ওটা ফ্রি হয়ে গেল। আরও যদি কেউ আপনার বন্ধুরা নিয়ে আসতে পারে তাহলে আপনি বন্ধুদের কাছ থেকেও পাবেন। এই যে সিস্টেমটা, নেটওয়ার্কের সিস্টেমটা এরা কাজে লাগিয়েছে, এই চিটিংবাজিরা কাজে লাগিয়েছে। সবার মেয়াদ, অর্থাৎ কি, যাদের বলেছে এক বছর বা তিন বছরের মধ্যে টাকা ডবল হবে, সে তিন বছর হওয়ার আগেই এরা সব না কেটে পড়েছে, টাকা নিয়ে কেটে পড়েছে। ব্যাস, এবার যারা যারা টাকা নিয়ে এসছে, যারা যারা টাকা জমা দিয়েছে তারা পাচ্ছে না, আর যাকে যার মাধ্যমে হয়ে জমা দিয়েছে তাকে ধরেছে। এবার সে তো ঠিকানা জানে না, শেষে যেটা হওয়ার হয়, নেটওয়ার্কের বদনাম হয়ে গেল। কিন্তু আমাদের ভারতবর্ষ ওই বদনামের পরে নেটওয়ার্ক আর ভালো করে চলছে না। কিন্তু দেখুন কত সুন্দর নেটওয়ার্ক চলছে আমেরিকাতে, ইংল্যান্ডে, জার্মান, ফ্রান্স, চীনে, জাপানে, অস্ট্রেলিয়াতে, রাশিয়াতে, কিন্তু ভারতবর্ষে নেটওয়ার্ক চলছে না। তাই বন্ধু বারবার বলি, এই যে যারা চিটিংবাজি নেটওয়ার্ক ছিল তাদের কোনো প্রোফাইল ছিল না, তাদের কোনো ঠিকানা ছিল না, তাদের কোনো অফিস আদালত ছিল না, তাদের কোনো কারখানা ছিল না। তাই বন্ধু একটা কথা বলে দিই, এই নেটওয়ার্কের বিজনেস ভারত সরকার দুই হাজার ষোলো সালে আইন এনে ওটা রুলস বানিয়ে দিয়েছে, যে যে ওই রুলসের মধ্যে পড়বে সেই বিজনেস সেই বিজনেসই চলবে, আর যে ওই রুলসের বাইরে এদিক ওদিক করবে সেই বিজনেস আর ভারতবর্ষে চলবে না। কেউ যদি গোপনে চালায় তার জন্য আপনাকে সতর্ক করে দিচ্ছি, আপনি অবশ্যই আপনি তার প্রোফাইল খুঁজবেন, প্রোফাইলে কে আছে, সিইও, কোন সায়েন্টিস্ট আছে, এর অফিস কোথায়, হেড অফিস কোথায়, কারখানা কোথায়, কতটা স্টক পয়েন্ট আছে, কত লোক যুক্ত আছে, এই প্ল্যানটা কেমন, কোন প্ল্যানে ইনকাম দিচ্ছে, কী সিস্টেম ইনকাম দিচ্ছে, এরা কারা কারা যুক্ত, এদের কোনো ট্রেনিংয়ের ব্যবস্থা আছে কি না, এরা যে প্রোডাক্টগুলো দিচ্ছে আপনাকে তাতে কাজ হয় কি না, এরা কতদিন আগে এই কোম্পানি এসছে, সব কিছু হিসাব করে দেখে তারপর আপনি যে কোনো একটা কোম্পানিতে ঢুকবেন বা জয়েন করবেন। আর কোনোদিনও টাকা লাগানো, টাকা দিলে টাকা হবে এরকম টাকা দেওয়ার চক্করে কখনো পড়বে না। আমার নিজের ব্যক্তিগত মতে তাড়াতাড়ি বড়লোক হতে যাবে না, কাজ না করে বাড়িতে বসে বসে টাকা জমা দিলেন, ওটা তিন মাসে ছয় মাসে তিন ডবল দশ ডবল হবে, অ্যাপসে দেখতে পাচ্ছেন। কিন্তু যখন আপনি দিতে দিতে লোক পেয়ে যাবেন, কিছুদিন দিবেন পাবেন, দিবেন পাবেন, দিবেন পাবেন, যখন দেখছেন পাচ্ছেন তখন চট করে আপনি পাঁচ হাজার জায়গায় পাঁচ লক্ষ টাকা লাগিয়ে দেবেন ঘর বাড়ি বিক্রি করে। যখন আপনি লাগিয়ে দেবেন তারপরে ওরা দেখবে ওদের অনেক টাকা জমে গেছে, এবার আমরা কেটে পড়ি, তখন কেটে পড়বে কিন্তু, তখন বদনাম কিন্তু আবার সে নেটওয়ার্ক বিজনেসেরই হবে। ওরা কিন্তু নেটওয়ার্ক বিজনেস করছে না, ওরা কিন্তু নেটওয়ার্কের আয়ত্তের মধ্যে নেই, নেটওয়ার্কের রুলসের মধ্যেও পড়ছে না, ওরা লুকিয়ে চুকিয়ে, ওটা থেকে সাবধান হবেন। কিন্তু একটা কথা বলে দিই, নেটওয়ার্ক বিজনেস কখনো খারাপ না, ওটা ভালো বিজনেস। আর নেটওয়ার্ক বিজনেসের মতন ইনকাম আর পৃথিবীতে আর কোথাও আপনার সেক্টর নেই যে এত ইনকাম দিতে পারে। ইনকামটা কীরকম বুঝতেই পারছেন, মাল্টি লেভেল, অর্থাৎ আজ এক তো কাল দুই, কাল দুই তো পরশু চার, এই মাল্টি লেভেল সিস্টেমে কিন্তু ইনকাম দেয়। তাই বন্ধু বলছি, নেটওয়ার্ক বিজনেসটাকে বা ডাইরেক্ট সেলিং বিজনেসটাকে বা এমএলএম বিজনেসটাকে আপনারা খারাপ চোখে দেখবেন না, এটা খুব ভালো বিজনেস, এটাকে মন দিয়ে করুন, দেখবেন আপনার চাকরি কেন দশটা চাকরি পয়সা আপনি এক সময় ইনকাম করতে পারবেন যদি মন দিয়ে করতে পারেন। তা আজ এই পর্যন্ত রাখছি, ভালো থাকবেন, বাই বাই, টাটা।